বাহরাইনে বাংলাদেশি মালিকানাধীন আদনান গেইট কনস্ট্রাকশন কোম্পানির উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল ও ঈদ উপহার সামগ্রী বিতরণের বিশেষ আয়োজন করা হয়। শুক্রবার দেশটির স্থানীয় সময় 4টা 30 ঘটিকায় বাংলাদেশ বিজনেস ফোরাম নিজস্ব হল কোম্পানির কর্ণধার ও বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সভাপতি আইনুল হকের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে মোহাম্মদ আব্দুল হান্নানের পরিচালনায় কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ নূর হোসেন নূর। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিজনেস ফোরামের উপদেষ্টা গিয়াস উদ্দিন মিয়াজি। Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সম্মানিত উপদেষ্টা এ কে আজাদ ও অর্থ সম্পাদক তোফাজ্জল হোসেন মুকুল। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিজনেস ফোরাম বাহরাইনের সিনিয়র সহসভাপতি মকবুল আহমদ। স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ বিজনেস ফোরাম বাহরাইনের সহসভাপতি নোমান উদ্দিন মনির। আরও উপস্থিত ছিলেন বাহরাইন বাংলাদেশ কমিউনিটির সাংবাদিক, সামাজিক ও রাজনৈতিক এবং ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথি এই আয়োজনের জন্য ভূয়সী প্রশংসা করেন এবং কোম্পানির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং বাহরাইনের কোম্পানি তাদের নিজ কর্মদক্ষতার মাধ্যমে দেশের সম্মান বৃদ্ধি করবে বলে আশা ব্যক্ত করেন। কোম্পানির কর্ণধার তার বক্তব্যে কোম্পানির সকল কর্মকর্তা ও কর্মচারীদের কাজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ও বিপদে আপদে তাদের পাশে দাঁড়ানোর প্রতিজ্ঞা করেন। ইফতারের আগে দেশ ও জাতীয় কল্যাণে দোয়া ও মোনাজাত করেন বুড়ি মসজিদের খতিব জনাব আলী হোসেন। ইফতার শেষে কোম্পানির সকল কর্মকর্তা, কর্মচারী ও ওয়ার্কারদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ বিজনেস ফোরামকে আজকের এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য এবং আমার কোম্পানির ইফতার পার্টিতে অংশগ্রহণ করার জন্য। আমি আমার কোম্পানির সকল কর্মচারী এবং ম্যানেজার সহ সুপারভাইজার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 27 বছর ধরে এই বাহরাইনের মাটিতে আমার কোম্পানি রান করে আসছে সুনামের সাথে। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে আমার শ্রমিকদেরকে নিয়ে ভবিষ্যতে আরও ভালো কিছু কাজ করতে পারি এবং বাহরাইনের মাটিতে সুনামের সাথে এই কোম্পানিকে রান করতে পারি। ধন্যবাদ সবাইকে।